এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি স্থান কাল পাত্র ভেদে এক এক সময় যেখানে যেটা অ্যাপ্লাই করার সেটাই অ্যাপ্লাই করি। শুধু এটাই বোঝাতে চাই, লা তাজাসসাসু, খবরদার গোয়েন্দাগিরি করো না, এটা আল্লাহর নির্দেশ। ওয়ালা ইয়াকতাব বাদুকুম বাদা, একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করো না। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতেও আরো খারাপ। একটা গীবতের দ্বারা ফিতনা তৈরি হয়। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যার চাইতে আরো জঘন্য। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যারা তাফালিং করেছো, যারা বিভিন্ন লেখালেখি করেছো, প্রত্যেকটা কমেন্টসের জবাব দিতে পারতাম। আমার ছেলেরা আমাকে বলেছে এই লেখাটা লেখলো কেন? আমি বলছি তার কমেন্টস বক্সে তার বাবাকে সালাম দিয়ে দাও। আমাকে যখন গালি দেওয়া হয়েছে, আমার ভক্ত বলেছে আপনাকে গালি দিল, হুজুর একটা অনুমতি দেন দইরা লই এই ফুরি। আমি বলছি না, যে আমাকে ফেসবুকে গালি দিয়েছে ওই কমেন্টস বক্সে গিয়ে বলো আপনার আম্মাকে আমার সালাম দিবেন। আমি প্রত্যেকটা কথার জবাব আজকে দেওয়ার জন্য এসেছিলাম। তবে সবচেয়ে বড় আনন্দিত, অত্যন্ত প্রাউড ফিল করি আমার এমপি মহোদয়, আমার অত্যন্ত কলিজার টুকরা, আমার হৃদয়ের মানুষ। আমি সব সময় অগোচরে যেই কোনো মাহফিলে উনি যদি নাও আসতে পারে, নামও যদি না থাকে, অনেক জায়গায় গেলে আমি নাম ধরে দোয়া করি। কেন দোয়া করি জানেন? এই মানুষটার বাহিরে কথা যেমন মধুর, ভিতরটা আরো সুন্দর। এই জন্য সুন্দর মানুষকে সুন্দর বলতে হয়। এই জন্য বলছি আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এই জন্য তিনি যেই জায়গায় কাজ করেন আমিও সেই জায়গায় কাজ করি। কোন কাজটা করি? এই Bangladesh এর মতন। আমি ওই দিন কক্সবাজার গিয়ে এসেছিলাম, কক্সবাজার পানিটা ছুঁয়ে বলেছিলাম, এই পৃথিবীর আকাশের বিশালতাকে যদি অনুভব করতে চাও, কেউ যদি সমুদ্র ছুঁয়ে যদি আকাশের বিশালতাকে অনুভব করতে চাও, সে যেন কক্সবাজার আসে। কক্সবাজার আসলে হৃদয়টা অনেক ওপেন হয়ে যায়, প্রসন্ন হয়ে যায়। কবি বলছেন তোর মধ্যে যদি কোনো টেনশন থাকে নদীর পার যাইয়া বস আর চিন্তা কর। কি চিন্তা করবি? ওই নদীর যে ঢেউ খেলতেছে, মনে করিস না পানি পানি খেলা করে। কবি বলতেছেন নদীর প্রত্যেকটা ঢেউ আমার আল্লাহর জিকির করে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো তুমি কোথায়? আরে নদীর পানি পর্যন্ত আল্লাহর জিকির করে। গাছে গাছে পাতা বাড়ি খায়, খাওয়ার পরে মনে করছেন যে পাতা বাড়ি খাচ্ছে আর বাতাস খাচ্ছে, এই পাতাটাও আল্লাহর জিকির করে, মাছ আল্লাহর জিকির করে। এই জন্য তো কোরআনে বলা হয়েছে ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনে যা কিছু আছে সব নিয়ে তোমরা একজনকে গবেষণা করো। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করেন তিনি কে? दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, दुनिया दुनिया কইরা আখিরাতকে বরবাদ করো না। जो इंसान को खुश करने के लिए আল্লাহ কো নারাজ না করো। পৃথিবীর কোনো মোল্লাকে খুশি করতে যাইয়ে নবীকে বেজার করা যাবে না, পৃথিবীর কোনো মানুষকে খুশি করতে যাইয়ে আল্লাহ নবীকে বেজার করা যাবে না, এবং পৃথিবীর কোনো মানুষকে খুশি করতে গিয়ে আমার আল্লাহকে অখুশি করা যাবে। এটার নাম হলো তাকওয়া। এই তাকওয়া যার হৃদয়ে থাকে তারা সম্প্রীতি নিয়ে কথা বলে। আমি যে জায়গায় কাজ করি সেই জায়গাটা হলো মানবিক কাজ। আমি যেই জায়গায় কাজ করি মানুষের মনের মাধুরীতে মিশে আমি মিশে কাজ করি। এই জন্য বাইরে আমার এক একটা ফুলের এক একটা গন্ধ, মনে করেন বেলি ফুলের গন্ধ একটা, জবা ফুলের গন্ধ আরেকটা, এবং গোলাপ ফুলের ঘ্রাণ আরেকটা, এবং হাসনানা ফুলের আরেকটা। নাম কিন্তু ফুল, গন্ধ কিন্তু ভিন্ন। আপনি আপনার মতো, তাহেরী তাহেরীর মতো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো। নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, আপনারা আমার কথায় অসন্তুষ্ট হবেন না। আর আপনারা জানেন আমি যেখানে বলছিলাম সেই কথা।